আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম নূরজারা থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের এবং কি গর্জিয়াস থ্রি পিস দেখাবো। তো এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এই ডিজাইনটা দেখো তো ভাইয়া, খুব সুন্দর দেখেন। যেহেতু এখন উইন্টার চলতেছে আর বিয়ে শাদী প্রোগ্রাম অবশ্যই আছে, এর জন্য এই কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। এটা কাপড়টা থাকবে খুব সুন্দর চায়না লিলেন, আর হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আর গলার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা পুরো ফুল বডি কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখা দাও তো ভাইয়া, ব্যাক সাইডটা আর কি প্লেন থাকবে। এগুলো সাইজ কত থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। এটার সাথে একটা পাজামা আছে, পাজামার নিচেও আপনার সেম কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা সেম কাজটা পাজামা পেয়ে যাবেন, ঠিক আছে। পাজামা হিপগুলো বড় থাকবে, রাবার সিস্টেম করা। তো এটা প্রাইস কত থাকবে?
প্রাইস পড়বে সতেরোশো।
সতেরোশো টাকা। হ্যাঁ, অনলি সতেরোশো টাকা। খুব সুন্দর এই গর্জিয়াস বুটিক্স থ্রি পিসটা নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ফুল বডি অল কাজ করা আছে। যেটা হাতাটা থাকবে ফুল হাতা, হ্যাঁ, হাতাও লেস করা আছে। এটারও সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটাই ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটার সাথে আপনার সালোয়ার আছে, ওড়না আছে।
ঘাড়া ঘাড়া ঘাড়ারও আছে, প্লাস কাটোয়া।
এটা হচ্ছে ঘাড়ারা না, ঘাড়ারা দিতে পারবে, আবার পাজামা যদি চান কেউ পাজামাও দিতে পারবে। দেখেন ঘাড়ার ঘেরটা দেখেন, ঠিক আছে। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের। এটার প্রাইস কত থাকবে?
সতেরোশো,
সতেরোশো, সেম প্রাইস। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, ঠিক আছে। কাপড়ও খুব কোয়ালিটিফুল কাপড়, ওড়নার কাপড়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই কাজটা কিন্তু খুবই ভাইরাল একটা কাজ। এটাও হাতায় কাজ আছে। এগুলো আসলে কোয়ালিটিফুল, সরাসরি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, নিচের প্যানেলটা পুরো কাজ করা। এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার ওড়নাটা হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস কত? Same price, same price সতেরোশো, ঠিক আছে।
same price.
ওড়নাগুলো কিন্তু খুবই বড় ওড়না, নামাজি ওড়না। যেটার সাথে পাজামা আছে দেখেন, এটা পাজামা নিচে একটা কাপড় দেওয়া আছে প্রিন্ট করা। এটার সেম প্রাইস সতেরোশো, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, যেহেতু বিয়ে শাদী চলতেছে এখন, ঠিক আছে। এগুলো কাপড় কোয়ালিটিও ভালো। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, পুরো লম্বা একটা কাজ থাকবে, নিচের প্যানেলটা খুব সুন্দর সুতার জরি কাজ করা থাকবে। এটার সাইজ থাকবে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। বেশিরভাগই আপনি যা আছে সব ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। যে উন্নাগুলো কিন্তু খুব সুন্দর উন্না, প্রত্যেকটা জামার উন্নাগুলো কিন্তু খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের উন্না থাকবে। দেখেন পাশেও বড় থাকবে, লম্বাও বড় থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। হ্যাঁ, এগুলো বড় বড় শোরুম বা অন্য কোনো জায়গায় নিতে গেলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অনলি দুই হাজার টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ইউজ পরিমাণ প্রোডাক্ট দিতে পারবে। এটা দেখেন, এটা তো পুরো পার্টি, হ্যাঁ পার্টি একটা কামিজ, খুব সুন্দর হাতাও কাজ আছে, ফুল বডিতে কাজ আছে, নিচের প্যানেলটা আপনার খুব সুন্দর সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথেও সেম বডি কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন। এটা পাজামা নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, ওড়নাও সেম ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাবেন।
অন্য সেম ফেব্রিক্সের।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে বাইশশো।
এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর এই থ্রি পিসটা অনলি বাইশশো টাকা নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুব সুন্দর কাশ্মীরি ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু কাশ্মীরি ডিজাইনের মধ্যে খুব সুন্দর করছে। কাপড়টা থাকবে হচ্ছে খাদি কটন। এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে দুই হাজার।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। হ্যাঁ,
এটার মধ্যে ঘাড়া দিয়েও আসছে, প্যান কার্ড দিয়েও আসছে।
মানে দুইটাই নিতে পারবেন, এটা আপনার প্যান্টও নিতে পারবেন, আবার ঘাড়ার ছেলে ঘাড়াও নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বাকি ডিটেলস জেনে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি, দোকানে কীভাবে আসবেন বা কোন নাম্বারে অনলাইনে অর্ডার করবেন। এটা হচ্ছে ভাইয়াদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি। এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই আছে, দোকান নাম নুরজার। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।